আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি গজ কাপড় এবং লেস দিয়ে ডিজাইন করা কিছু ড্রেস শেয়ার করব। তো সামনে যেহেতু ঈদ আসছে, তো ঈদ উপলক্ষে কিন্তু অনেকেই অনেক ধরনের ড্রেস বানিয়ে থাকেন। আর এই ঈদটাও যেহেতু হালকা একটু গরমের মধ্যে পড়বে, তো আপনারা কিন্তু এরকম লাইট ওয়্যারের ড্রেসগুলো ডিজাইন করে বানিয়ে পরে নিতে পারেন। তো খুবই সুন্দর এবং ইউনিক কিন্তু এই লেস ডিজাইনের ড্রেসগুলো। তো আপনারা আমার ভিডিও দেখে কিন্তু আইডিয়া নিয়ে এরকম ড্রেস ডিজাইন করে আপনারাও বানিয়ে নিয়ে পরতে পারেন। তো চলুন আপনাদের সাথে ড্রেসগুলো একে একে দেখিয়ে দিই। তো প্রথমে আপনাদের এই ড্রেসটি দেখাচ্ছি। এটা ছিল একটি আড়ং কটন কাপড়ের মধ্যে। তো এটা একটি স্টেপ ডিজাইনের মধ্যে কিন্তু এই কাপড়টি ছিল। আর এখানে দেখুন কলারের ডিজাইনটি আমি ভি কলার দিয়ে কিন্তু আমি এখানে লেস লাগিয়ে নিয়েছি। তো এই অরেঞ্জ কালার কাপড়ের সাথে কিন্তু আমি সেম কালারের লেসটা লাগিয়ে নিয়েছি। আর এখানে ভি কলার যেহেতু একটু বড় হয়ে যায় লম্বালম্বিভাবে, তাই মাঝখানে আমি একটু ছোট করে পট্টি দিয়ে দিয়েছি। আর হাতাটা 3/4 রেখে আমি লেস লাগিয়েছি। তো এই পুরোটা কলার এবং সামনে এবং পেছনেই কিন্তু আমি এই লেসটা লাগিয়েছি। তো কামিজের নিচের দামানের অংশটা দেখুন, এখানে কিন্তু আমি 3 লেয়ারে এই লেসটি লাগিয়ে নিয়েছি। তো এইভাবে করে কিন্তু আপনারা লেসটা ডিজাইন করে লাগিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগে কিন্তু। আর এখানে কিন্তু আমি সেম কাপড়ের প্যান্টটা রেখেছি, আর প্যান্টটা কিন্তু আমি চুড়িদার প্যান্ট করে নিয়েছি। আর এখানে উপরের দিকে কিন্তু আমি প্যান্টটা দেখুন একটু প্যান্ট কাট সিস্টেম, অর্থাৎ প্যান্টের মতো সামনে বেল্ট করে নিয়েছি আর পেছনটাতে এলাস্টিক লাগিয়ে দিয়েছি। তো সাইডে কিন্তু আমি পরার সুবিধার জন্য একটি চেইন এবং হুকও লাগিয়ে দিয়েছি দেখুন। তো এরকম করে কিন্তু আমি এই চুড়িদার সালোয়ারটা বানিয়ে দিয়েছি। তো এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এরপরে আমি যে ড্রেসটি আপনাদের দেখাচ্ছি, এটা ছিল সুতি কটনের মধ্যে একটি চিকেন কাপড়ের মধ্যে আর কি। তো এটাও কিন্তু একটি পিচ কালারের মধ্যে ছিল। আর এখানে দেখুন আমি এই সালোয়ারের কাপড়টা দিয়ে একটি ডিজাইন করে নিয়েছি, আর এই ডিজাইনটাতে কিন্তু লেস এবং আমি পার্ল বসিয়ে নিয়েছি। আর হাতাটাতেও কিন্তু আমি এরকম সেম লেসটা লাগিয়ে নিয়েছি। আর নিচের দামানের অংশটা দেখুন, এখানে কিন্তু একদম কোমর থেকে অর্থাৎ হিপ থেকে শুরু করে একদম নিচের দামান পর্যন্ত আর কি ঘ্যাট পর্যন্ত আমি এই লেসটা তিন দিক থেকে লাগিয়ে নিয়েছি। দেখুন এভাবে করে কিন্তু লেসটা খুবই সুন্দর লাগছে। আর এটার সাথে আমি প্যান্ট কাট সালোয়ারটা বানিয়েছি, আর এই সালোয়ারের সাইডেও কিন্তু আমি এরকম অনেকগুলো পার্ল বসিয়ে নিয়েছি।
তো এরপরে আমি যেই ড্রেসটি দেখাবো এটা কিন্তু ছিল একটি থ্রি পিস। তো থ্রি পিসের মধ্যেও কিন্তু এরকম সুন্দর লেস দিয়ে কিন্তু আপনারা এরকম সুন্দর ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা। আমি এখানে কিন্তু এরকম নেক ডিজাইনটা করে নিয়েছি, এরকম করে একটু বাঁকা করে, আর গলার পাশটাতে এরকম সোজা করে লেসটা লাগিয়ে নিয়েছি। আর হাতাটা আমি একটু মাইক হাতা রেখে একটু ঘের বেশি দিয়ে আর কি, তো আমি এখানে লেসটা লাগিয়ে নিয়েছি। তো ড্রেসের নিচের অংশটাতেও কিন্তু আমি এরকম লেসটা লাগিয়ে নিয়েছি। এটার সাথে যে সালোয়ারটা ছিল এটাও কিন্তু আমি প্যান্ট কাট করে পাল বসিয়ে নিয়েছি। তো থ্রি পিসের মধ্যেও যে এরকম লেস বসিয়ে সুন্দর করে ডিজাইন করা যায়, তো আপনারা কিন্তু এরকম ডিজাইনগুলো আইডিয়া নিয়ে আপনারা করে নিতে পারেন। তো এরপরে আমি যে ড্রেসটি দেখাবো এটা ছিল একটি গজ কাপড়ের মধ্যে আর কি। তো গজ কাপড়ের মধ্যে আমি কটন কাপড়ে এটা কুর্তি বানিয়ে নিয়েছি। তো এই কুর্তিটার মধ্যে দেখুন একটু শার্ট কলার দিয়ে আমি বানিয়েছি। আর এখানে কিন্তু আমি মাঝখানে দেখুন বাটনের একটি প্লেট লাগিয়ে নিয়েছি। তবে এটা আমি পুরোটা ফাঁকা রাখিনি, শুধু গলার পাশটাতে একটু ফাঁকা রেখে বাটন লাগিয়েছি পরার সুবিধার জন্য। আর নিচের দিক থেকে কিন্তু আমি পুরোটা সেলাই করে বসিয়ে দিয়েছি। উপর দিকে এরকম করে বাটনগুলো শো বাটন হিসাবে লাগিয়ে নিয়েছি। আর এই কুর্তিটির নিচের দিকেও কিন্তু আমি দেখুন একটু ফাড়া রেখেছি। আর কুর্তিগুলোর মধ্যে কিন্তু এরকম একটু ফাড়া দিলে খুব সুন্দর লাগে। তো নিচে সাইডে কিন্তু অনেকটাই ঘের আছে এই কুর্তিটার, দেখুন আপনারা কতটা ঘের হয়েছে। তো ক্যামেরাতে কিন্তু পুরো ঘেরটা উঠছে না, আমি আপনাদের দেখিয়ে দিলাম অল্প একটু। আর হাতাটা দেখুন একটু শার্টের মতো কাফ হাতা রেখে আমি কিন্তু এটা বানিয়েছি। তো একটা ফিতা দিয়ে আবার সালোয়ারের কাপড়ের এক কালার কাপড়টা দিয়ে ফিতা দিয়ে আমি বাটন লাগিয়েছি। আর সালোয়ারটা কিন্তু আমি নর্মালি প্যান্ট কাটি রেখেছি, দেখুন এক কালার প্রিন্টের কাপড়ের সাথে মিল রেখে। তো গজ কাপড়ের এরকম নতুন নতুন আইডিয়া পেতে হলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।